আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা রয়েছি শাহবুর এগ্রো ফার্মে। আমরা দেখছি আজকে বেশ কিছু আবারও আকর্ষণীয় গরু সংগ্রহ করছে শাহবুর ভাই। একেবারে হাই ভোল্টেজ গরুগুলো, বেশ সুন্দর। শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলুন তো আজকে?
এই তো ভাই আগের মতোই। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা সংগ্রহ করছেন আজকে?
ও ভাই 10 পিস ভাই, 10 পিস।
10 পিস।
জি ভাই, এক পিস হচ্ছে, 9 পিস হচ্ছে ষাঁড়, আর এক পিস হচ্ছে পাকিস্তানি রাতি শাহীওয়াল বকনা।
হ্যাঁ, বকনা। আচ্ছা
জি ভাই, জি জি। দর্শক সুন্দর করে A to Z দেখান।
আচ্ছা, দেখান তো এই পাশ থেকে। এই যে,
ও তবে ওই একটা কথা ভাই, আমি গত প্যাকেজে ওই একটা কমেন্ট দেখলাম, তো বললো ভাই একটা গরু যদি লটে যদি 15 মিনিট ভিডিও দেখান তাহলে আমরা তো দেখার সময় পাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তা এখন কথা হলো কি ভাই, গরু তো থাকে 12-13টা গরু, যদি 1 মিনিট করে দেখায় বা তাও তো মনে করেন যে হয়ে যায় ভাই, একটু না বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই দর্শকের অনুরোধ করবো ভাই, কারণ একটা করে গরু A to Z যদি না দেখায় তাহলে সে কেমন করে সিলেক্ট করবে, কিভাবে সে নিবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু টানে নিয়ে গেলাম দেখালাম, আপনারা তো ওনারা তো সঠিকটা দেখতে পারলো না।
হ্যাঁ
ওই জন্য আমার ভিডিওটা একটু লম্বা হয় ভাই, প্লিজ দয়া করে একটু দেখেন, মনে কিছু নিয়েন না।
হ্যাঁ,
তবে ধীরে ধীরে আর কি, মানে আসল কথা হলো শর্ট করার চেষ্টা করবো আর কি, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, শর্ট করার চেষ্টা করব। আচ্ছা
কারণ ওরা বলে, ওরা কথাটা খারাপ বলেনি ভাই, কারণ অনেকে চাকরিজীবী অতক্ষণ সময় দেওয়ার মতো তাদের তো নাই, কিন্তু তারপরে একটা জিনিস দেখে যাচাই বাছাই করে নেক ভাই, একটু সময় লাগুক, আর দয়া করে দেখে নিন ভাই।
ঠিক আছে। হুম,
কারণ একটা গরু অনেক টাকাতে কিনবেন, যদি আর খুঁটিনাটি দেখে না নেন তাহলে তো সমস্যা ভাই।
সমস্যা, আস্তে আস্তে,
তো কমেন্টটা করার জন্য ধন্যবাদ ভাই, ওটা আমার জানা ছিল না। সব ভাই ক্লাস ভাই, দেখেছেন ভাই, কাছে আসো।
সব হাই ক্লাসের
এই যে ভাই বকনা ভাই, রাতি শাহীওয়াল বিশাল।
বকনা, রাথি শাহীওয়াল।
তবে এটা আগে ভাই একটা জিনিস, গলাটা ধরো তো, বকনা তো তলার উপর নির্ভর করে ভাই, আপনি তলাটা একটা কাছে ধরে দেখান আগে, গলাটা কত বড় আছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন ভাই, এখনই মনে করেন যে 2.5 কেজি তলা ভাই, দেখেন খালি।
এই যে তলা, সেই তলা। আচ্ছা, 2.5 কেজির তলা।
জি ভাই, জি জি, দেখান ভাই দর্শক ধীরে ধীরে একটু করে দেখান তো।
আচ্ছা, আগে এখন গাদাটা দেখান তো, গাদাটা।
হ্যাঁ দেখান দেখান দেখান, হ্যাঁ দেখেন ভাই, দেখেন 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 দেখেন, দেখছেন ভাই?
এই যে
হ্যাঁ দেখছেন, এই একটা 100% ভাই, 10টা জাত 20টা ফিরে, যদি এক টাকা প্রবলেম দেখা পড়ে তারপর এখানে আসবে ভাই, এখানে আসে প্রত্যেকটা গরু যাচাই বাছাই করে নিবে ভাই।
ব্যাটারিগুলো তো ঠিক আছে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সুইচগুলো একটু দেখে নিই।
হ্যাঁ দেখান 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 দেখান, সব গরু চুজা যাবে।
চুজ
কাছে আসো, দেখছেন ভাই, দেখছেন দেখছেন, দেখেন, দেখছেন ভাই, চুজ দেখছেন, গরু চুজ, মাথা, বডি, ফ্রেম এলা দেখান, দেখছেন ভাই?
চুজ চুজ,
আপনি এখান থেকে আসেন তো ভাই, একটু আস্তে করে ক্যামেরা টানে নিয়ে যায়, দেখান তো একটু, দেখান। হ্যাঁ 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 দেখান, দেখান, সুন্দর করে দেখান। হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান, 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 হ্যাঁ দেখান ভাই, দেখান। দেখছেন গরু কি মাথাগুলা দেখান ভাই। হ্যাঁ দেখছেন ভাই, সব এক্সক্লুসিভ ভাই, দেখেন খালি কোয়েন না।
সব এক্সক্লুসিভ,
হ্যাঁ তোল, এই দেখেন, দেখছেন ভাই, দেখেন, খালি বলিয়েন না।
খাওয়ার রুচি সেই। তো শাহুর ভাই কত বাজেট রাখছেন আজকে?
ও ভাই, ও ভাই, বাজেট এগুলো রাখছি হচ্ছে 64,500, 500 টাকা ডিসকাউন্ট, ফিক্সড রেট ভাই।
হ্যাঁ, আচ্ছা, 500 টাকা Fixed rate.
জি ভাই, জি জি জি, কারণ এগুলো গরু চালে আরো বেশি চাওয়া যাবে ভাই, চাওয়ার দরকার নাই, বুঝতে পারছেন, মানুষজন বিভ্রান্ত না হয় ওই জন্য স্টেট কার্ড কথা ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
64,500, 500 টাকা ডিসকাউন্ট এই ভাই।
আচ্ছা, আমরা এক পিস এক পিস করে সুন্দরভাবে দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, A to Z কানা ভ্যাংড়া খোড়া এগুলা যেন দেখাতে হবে ভাই। খালি হাঁকা এখানে করে পাঠিয়ে দিলাম, আপনি পাঠিয়ে দিলেন, দেখলো না গরু এখানে সুস্থ আছে না অসুস্থ আছে, সেগুলো এখানে আমরা দেখাবো গরু, বাস মন মানসিকতা দেখাবো, গরুর মন উৎফুল্ল আছে কিনা দেখাতে হবে ভাই জনগণ, A to Z দেখাতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
আর আমি A to Z দেখারই চেষ্টা করবো ভাই,
ঠিক আছে, ওকে।
মানে কোনো অংশে না দেখে যেন গরু না নেই ভাই, কথা হলো এটা, মনের মধ্যে যেন কোনো সংশয় না থাকে যে আমি এই গরুটা এইটুকু দেখলাম না, এইটুকু দেখলাম না, এর ভিতরে কি আছে না ওর ভিতরে কি আছে, ওই জন্য মনে যেন সংশয় না থাকে, ওই জন্য A to Z আমি ওনাকে সুন্দরভাবে দেখাই দেবো ভাই। তারপরে জাত মান চয়েস হলে তারা আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট থাকবে, করার পর আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক।
আর আরেকটা কথা ভাই, এখানে কথা হলো কি, অনেকে বলে যে ভাই হোম ডেলিভারি, কিন্তু বাস্তবে আমার এখানে হোম ডেলিভারিটা নাই ভাই, কারণ এখানে ক্যাশ দিবে তারপরে গরু যাবে।
আচ্ছা
আমার পার্সোনালিটি গাড়ি আছে এবং রাখাল আছে, রাখাল খরচা দিবে, গাড়ি ভাড়া দিবে, A to Z ওনার খামারে পৌঁছবে, এই দায়িত্বটা কিন্তু আমার।
আচ্ছা,
আবার এটুকু একটা এখানে কথা আছে, কোনো যদি লোক কেউ যদি প্রতিনিধি পাঠায় দেয় আমার এখানে, সেখানে আসবে, নিজ নয়নে দেখবে, দরদাম করবে, কন্ট্যাক্ট করবে এবং তার বাসায় যায় দরকার হলে আমি টাকা নেবো, এই অপশনটা আমার আছে।
হ্যাঁ,
কিন্তু না দেখে যায় আবার ওখানে যে টাকা নেবো, এটা কিন্তু আমার এখানে নাই।
আচ্ছা আচ্ছা
প্রতিনিধি পাঠাবে, দেখবে, আমি ওনার বাসায় যে টাকা নেবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা
কিন্তু প্রতিনিধি পাঠাবে না, এখানে ক্যাশ টাকা দিতে হবে, তাহলে আবার গরু আমি দেবো ভাই। স্টেট কার্ড কথা ভাই, যদি কারো ভালো লাগে নিবে, না লাগলে নাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
নাম্বার ভাই দেখেন, হ্যাঁ চোপড় খাওয়া দেখেন খালি, দেখছেন ভাই?
১ নম্বর
আর এর কম্বলটা দেখেন, পিছনে দেখেন, এটা দেখেন ভাই, ব্রাহ্মার মিক্সড। হ্যাঁ দেখেন, দেখছেন গরু কি,
ব্রাহ্মণ মিক্সড গরু কি
হ্যাঁ যা যা, এই গেল, পার হয়ে গেল। হ্যাঁ নাভি রাজা জি,
নাভি রাজা,
আয় আয়, দেখছেন মাথা কি আর গেট আপ কি, আও
এই যে 2 নাম্বার। গেট আপ কি,
আয়, হ্যাঁ দেখছেন ভাই, হ্যাঁ আরে হ্যাঁ দেখেন ভাই, আর হলো একটাই দেখেন মাথার আর এলাই দেখান। হ্যাঁ দেখেন, দেখছেন ভাই, দেখছেন, দেখেন খালি।
সেই গেট আপ।
হ্যাঁ আয় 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 আয়, আমি বান্ধি তোমার আসে যাও। দেখছেন ভাই, সেই গলা কম্বন দেখেন, দেখেন খালি।
3 নাম্বার,
হ্যাঁ খাওয়া দেখছেন ভাই, চোপড় দেখেন খালি, দেখছেন, দেখছেন ভাই। আর কম্বলটাও দেখেন ভাই, আর গলার কম্বল দেখলে কি বাপরে বাপ, এটা আবার কি, দেখছেন, দেখছেন ভাই। আরে এই চুজটাই দেখেন ভাই, দেখছেন চুজ, গাদাটা দেখছেন, পাগলা কি মোটা দেখছেন, দেখেন সব স্টেট ঘোড়া পাওয়া।
সব স্টেট ঘোরা পা।
জি ভাই, জি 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 ভাই, দেখেন, দেখছেন 4 নম্বর, দেখছেন ভাই।
4 নাম্বার,
আর গলা কম্বলটা দেখেন,
পিছে দেন একটু, পিছে দেন।
এই যে ভাই দেখছেন, হয় হয় হ্যাঁ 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 দেখছেন ভাই, সেই গরু, সেই গেট আপ।
সেই গরু।
আর ননিল কম্বলটা দেখান ভাই, কম্বলটা দেখান, দেখছেন, সাবো করে ছোট ভাই একটু দেখুক, দেখছেন ভাই কম্বল মানে ঝল বল, চোপড় খাওয়া কি দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখছেন, একবার ব্রাহ্মা মিক্স।
এই যে চল চুপ্পর খাওয়ার ব্রাহ্মা।
হ্যাঁ এটা দেখেন, আয় আয় আয়, দেখেন খালি, দেখছেন ভাই খাওয়া চোপড় খাওয়া দেখেন, আর লাগছে সুসটাই দেখেন, আর এই দেখেন বডিটা, এই দিক পিছনটা দেখেন ভাই, আর দেখেন, দেখছেন নাভি দেখছেন, হ্যাঁ আর গলার কম্বলটা আবার সেই, দেখছেন ভাই, দেখেন, দেখছেন ভাই সেই, হ্যাঁ
5 নাম্বার, সেই 5 নাম্বার। 6 নাম্বার,
দেখেন খালি, আও আও যা যাও যাও আগা বাবা আগা, দেখছেন ভাই, আয় দেখছেন চোপড় খাওয়া দেখেন খালি।
ঘোরান একটু ঘোরান।
আর নুল্লি মাথা কোনা কি ভাই, আর এই যে গাছটা দেখেন, দেখছেন সেই সেই গেট আপ, সেই গেট আপ ভাই, দেখেন এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ আয় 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 আয়, যা দেখুক মানুষ, যা যা হাট, হ্যাঁ দেখছেন ভাই, দেখছেন পিছাড়িটাও দেখছেন, সেই এই গাদাটা দেখেন, হ্যাঁ
এই যে 7,
হ্যাঁ, 7 নম্বরটা দেখেন, দেখছেন? আর আবার সেই, দেখছেন ভাই বস কি, আর দেখেন পাশা দেখেন, আর চামড়া দেখছেন ভাই, ওষুধ চোচার মতো।
গস কি
হ্যাঁ হ্যাঁ, দেখছেন ভাই সেই গেট আপ।
সেই গেটআপ
হ্যাঁ, নল্লি ঝুলটা আরো দেখেন ভাই, দেখছেন সেই। হ্যাঁ, বাচ্চা ভাই বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়, ঘুরে ঘুরে দেখুক দর্শক, একটু ঘুরে দেখুক।
বাচ্চা।
নম্বর ভাই দেখেন খালি। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় ভাই, দেখেন খালি।
8 নম্বর
হ্যাঁ, দেখছেন সেই মাথা কি, চুস কি, এই একটা দেখেন ভাই, দেখছেন দেখছেন?
গেটআপ।
হ্যাঁ, বেশ বেশ, এই খুব শক্তি ভাই লাগুরুর। হ্যাঁ, আর কম্বলটা আবার দেখেন ভাই, সেই দেখছেন কম্বল লেখালি কেতা ভাই কেতা। এই বেশ খালি কোয়েন না ভাই।
9 নম্বর সেই শক্তি না,
আয় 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 আয়, দেখছেন ভাই চোপড় খা দেখেন, বিশাল গরু ভাই। আরে মাথাটা দেখছেন সেই ডিমের মতো, কান গেলা কি। আরে যে এই যে কম্বলটা ভাই দেখছেন, কম্বলটা দেখেন, দেখছেন মনে হচ্ছে যে কি, দেখছেন ভাই সেই গরু,
সেই গরু।
একেবারে চামড়াটা রবার্ট, দেখছেন?
রবার্ট
আল করো ছোট ভাই, আল করো, দেখছেন রবার্ট। হ্যাঁ হ্যাঁ, বকনা 10 নম্বর দেখেন খালি, আও দেখেন খালি, আও আয় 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 আয়, দেখছেন ভাই, দেখছেন কি বিশাল।
পাকিস্তানি রাতি শাহীওয়াল বকনা। 10 নম্বর শেষ আকর্ষণ বিশাল।
আয় আয় হ্যাঁ, আর আবার কম্বলটা দেখেন। হ্যাঁ, কোথায় আছিস? দেখেন ভাই, এবার দেখান, দেখছেন ভাই? আর বকনার হলো মেন জিনিস হলো ওই যে নিচে ভাই উঠে একটু আপনি তলাটা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, এই তলাটা একটু যখন হাঁটবে দেখান। হ্যাঁ দেখেন তলাটা দেখান, দেখছেন ভাই? আবার দেখান ভাই, ভালো করে একটু দর্শক দেখান না একটু। হ্যাঁ দেখছেন ভাই কি তলা দেখছেন? এখনই 2 কেজি দুধ আছে। ঠিক আছে ভাই,
ঠিক আছে, সর্বশেষ আকর্ষণ।
সর্বশেষ আকর্ষণ ভাই।
দাদা গরুটা ছেড়ে দাও।
এই যে সব এক্সক্লুসিভ, সব টাইগার,
দেখেন ভাই দেখেন, সব টাইগার বাম। হ্যাঁ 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 হ্যাঁ, সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল, সব টাইগার,
হ্যাঁ হ্যাঁ, গরুর সাথে সাথে আপনিও ঘুরেন ভাই, নাহলে দেখতে পাবেন না। হ্যাঁ দাও ঘুরে দাও ফরিদুলের সাথে। হ্যাঁ এদিকে আসুক, হ্যাঁ এদিকে আসুক, হ্যাঁ আসুক আসুক, হ্যাঁ আসুক, হ্যাঁ হ্যাঁ ঘুরে দাও, হ্যাঁ আসুক। সবাই কোনো আরো পিছনে খাড়া হও, হ্যাঁ আসুক, হ্যাঁ দেখাও, হ্যাঁ এবার ঘুরবে দেখাও, হ্যাঁ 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 সাকিব যেন উপরে উঠে পার হয় যাও, হ্যাঁ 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 বাস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, সব সুস্থ সবল দেখেন।
সব সুস্থ সবল।
জি ভাই জি, ওকে ভাই ওকে,
তাহলে এই যে সুন্দর সুন্দর গরুগুলো আপনি সংগ্রহ করছেন, এই গরুগুলো যদি যাতে মানে দর্শকদের পছন্দ হয়ে যায়, আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে।
01300171309 ইনশাল্লাহ। আমার ইমো নাম্বারও আছে ভাই, 01786261832।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, সব সুস্থ সবল ভাই, দেখেন খালি গরু সব।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় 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 আয়, এই যে ভাই, এই যে, এই এই ও হ্যাঁ হ্যাঁ ওকে।